সম্পদ যে সবসময় সুখ নিয়ে আসে কথাটা কিন্তু সত্য নয়। সম্পদ অনেক সময় বিপদও নিয়ে আসে। যেরকম আপনারা ইতিমধ্যে দেখেছেন বরিশালে দুই ভাই মিলে এক ভাইয়ের চোখ তুলে নিছে সম্পদের কারণে। আমার কথা হলো যে জাহেলিয়াতের যুগ, এটা তো জাহেলিয়াতের যুগকেও ছাড়িয়ে গেছে রে ভাই। আমরা শুধু গল্প শুনতাম যে জাহেলিয়াতের যুগে এই মানে কাজগুলো হতো, এখন দেখি যে কাজগুলো হচ্ছে জাহেলিয়াতের যুগকেও ছাড়িয়ে গেছে। চিন্তা করে দেখুন তো, সম্পদ আছে, তাহলে দুই ভাই মিলে এক ভাইয়ের চোখ তুলে নেওয়ার কি দরকার ছিল? যদি সম্পদের বন্টন নিয়ে সমস্যা হয় আদালতের দ্বার প্রান্ত হতো, আদালতের মামলা দিত, কিন্তু তারা দুই ভাই মিলে কী করছে, একবার চোখ উপড়ে নিছে। তাহলে সম্পদ যদি না থাকতো তাহলে এর চোখ হয়তো হারাতো না, হয়তো চোখ ভালো থাকতো। তাহলে অনেক সময় দেখা গেল সম্পদ কি হয়, মানুষের বিপদের কারণ হয়ে দাঁড়ায়। এবার আসি যে এই যে কাহিনীটা বরিশালে আমরা দেখেছি, আসলে আমরা এটা ঘৃণা লাগে, বলতে লজ্জা লাগে যে আমরা অমানুষে পরিণত হয়ে গেছি। এবং এই সম্পদের অনেক কারণ রয়েছে। এই যে চোখ উপড়ে নেওয়া বা সম্পদ নিয়ে এই যে হানাহানি, এর পিছনে কিন্তু আমার মনে হয় যে বাবা মায়ের দায়ী থাকে। আমার মনে হয় বলছি, আমি সরাসরি গ্যারান্টি দিয়ে বলছি না, আমার মনে হয়। কারণ হলো একটু ক্লিয়ার করে বলছি, আপনি দেখে থাকবেন যদি আপনার পাঁচটা সন্তান হয়, পাঁচ রকমের হয়। এই বাবা মা কী করে, এটা দলিল করে দেয় না। দলিল করে দেয় না বলতে কি, আপনি একটু ভালো করে শুনলে বিষয়টা বুঝবেন। বলবেন না আমি তো পেটে, অনেক সন্তান খারাপ হয়ে থাকে, অনেকে মদ গাঁজা খেয়ে থাকে, তখন বাবা মাকে যদি বলেন যে এ তো গাঁজা খেয়ে খেয়ে সমস্ত সম্পদ নষ্ট করতেছে, দলিল করে দাও বা তোমরা বেঁচে থাকতে কিছু করে দাও, তখন বাবা মা বলে কি জানেন, কয় না না আমি তো পেটের মধ্যে বেড়া দেইনি, আমি এগুলো কেন করব। সম্পদের সঠিক ব্যবহার তারা করে যায় না। এর ফলে দেখা গেল যে একটা সময় ভাই বোনের মধ্যে দেখা গেছে যে একটা সময় কি হয়, দ্বন্দ্ব হয়ে লেগে যায়। এটার কিন্তু কারণ বাবা মা। বাবা মা বেঁচে থাকতেই আবার অনেকে বলবেন যে বাবা মা যদি সম্পত্তি দলিল করে দিয়ে থাকে তাহলে তো বাবা মাকে দেখবে না। ভাই, সম্পত্তির দলিলের একটা সিস্টেম আছে। যেরকম তুমি যদি মানে যতদিন জীবন শর্ত করে দলিল করে দাও তাহলে সেক্ষেত্রে তোমার কোনো সমস্যা হবে না। যেরকম যতদিন বেঁচে আসো ততদিন এই সম্পত্তির মালিক কিন্তু তুমি। তুমি মারা গেলে এই সম্পদ যে তুমি দলিল ভাগ করে দিয়ে গেছো, যাকে যেভাবে ভাগ করে দিয়েছো সে কিন্তু সেভাবেই পাবে। এতে করে কি হবে, বর্তমান জামানা একটা কঠিন জামানা, ভয়ঙ্কর জামানা। এই জামানা থেকে, এই মারামারি থেকে মুক্তি পাবে। যেরকম উদাহরণ দিই, একটা বাড়ি আছে, জমি জমা আছে, এখন মেয়ে পাবে, ছেলে পাবে দুই ভাগ আর মেয়ে পাবে এক ভাগ। এখন দেখা গেল যে মেয়েটা বাড়ির ভিতরেই অনেকের দুলাভাই আছে বা অনেকের মেয়ে যা বোন জামাই থাকে যারা খারাপ হয়ে থাকে। এখন দেখা গেল তারা বাড়ির মধ্যে এই জায়গা জমিটা তারা নিয়ে নেবে। তাহলে বাড়ির মধ্যে যদি জায়গা জমি নেয় অবশ্যই কিন্তু ভাইয়ের মধ্যে একটা দ্বন্দ্ব লেগে যাবে। এখন দেখা গেল যে বোন জামাই বোনকে বলে দিল যে না, যেহেতু তুমি সব জায়গা থেকে এক ভাগ পাবে তাহলে বাড়ির মধ্যে নাও।
মানে মিউচুয়াল করে একসাথে বসে যে বর্তমান জামানায় দুজন যে মানে ভাই আমাকে যেখানে খুশি মতো দিচ্ছে তো এক ভাগ, আমি সেটা নিয়ে খুশি থাকি। বোনেরা এটা কখনো অনেক সময় বোন মানলেও বোন জামাই মানে না, এই গণ্ডগোল লাগানোর জন্য তখন বলবে না বাড়ির ভিতরে আমি অংশ নিব। এই যে বাড়ির ভিতরে অংশ নেওয়া, হ্যাঁ ও পাবে জানি, কিন্তু কেন জমিতে নেওয়া যায় না? আবার দেখা গেছে যে এই নিয়ে অনেক সমস্যা তৈরি হয়ে যায়। এই জন্য আমার মনে হয় যে বাবা মা রয়েছে, বেঁচে থাকা অবস্থায় জীবন শর্ত দলিল, অর্থাৎ যতদিন বাঁচবেন এই জমি তাদের থাকবে, আর মারা যাওয়ার পর এই সন্তানদের হবে, এটা সন্তানদের নামে উল্লেখ করে দিবে। উল্লেখ না করলে দেখা যায় যে ভাই ভাই একটা গণ্ডগোল তৈরি হয়, অশান্তি সৃষ্টি হয়। এই যে বরিশালে যে ঘটনাটা আপনারা দেখে থাকলেন, দুই ভাইয়ে মিলে এক ভাইয়ের চোখ তুলে নিয়েছে সম্পত্তির কারণে। আপনি বলেন তো, সম্পদ দিয়েও কি এই চোখ ফেরানো আর সম্ভব হবে? কখনোই না। আসলে আমরা অমানুষে পরিণত হয়ে যাচ্ছি, পশুতে পরিণত। কেউ কাউকে আমরা ছাড় দেই না। আমাদের মনে হয় যে ছাড় দেওয়ার বিষয়টা আমরা একে অপরকে ছাড় দেই না বলে আজ এত দূর গড়িয়ে গেছে আর কি। আরেকটা কথা হলো, অনেকে আছে যে যখন বিদেশ যায়, বাবা মা টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে সন্তানকে বিদেশ পাঠায়, কিন্তু পাঠানোর পরে সন্তান দেখে যে সেই বাবা মার নামে অ্যাকাউন্ট করে না, করে কার নামে? বউয়ের নামে। এখন দেখা গেল এই দিনের পর দিন বউয়ের অ্যাকাউন্টে টাকা দেওয়ার পর এমন একটা সিচুয়েশন তৈরি হয়, অবস্থান তৈরি হয় যে এই বউ অন্য জায়গায় পরকীয়া করলে এই টাকাগুলো মেরে নেয়। যেমন আমাদের এখানেও কিন্তু এমন একটা ঘটনা ঘটেছে। আমার প্রশ্ন হলো, বিচারের দ্বার প্রান্তে কিন্তু তার টাকা ফেরত পাবে না, কারণ সেই সময় তার বউ ছিল সে। এখন দেখা গেছে যে সন্তানের টাকা খাওয়ার, মানে এই যে স্বামীর টাকা খাওয়ার পর অন্য জায়গায় পরকীয়া তার টাকাটা মেরে দিল, এই টাকা কিন্তু আর কোনোদিন উদ্ধার হবে না, তুলতে পারবে না। এই জন্য আবার অনেকে আছে দেখা গেছে বউয়ের নামে অ্যাকাউন্ট করে না, মা ভক্ত কিছু ছেলেরা থাকে মায়ের নামে অ্যাকাউন্ট করে, মায়ের নামে টাকা দেয়, দেখা গেছে ওই বউ আর প্রয়োজনীয় জিনিসপাতি মায়ের কাছে চাইতে গেলে পায় না। এই জন্য আমার মনে হয় যারা বুদ্ধিমান দুইটা অ্যাকাউন্ট করা, একটা বউয়ের একটা মায়ের। যেহেতু মা এত টাকা দিয়ে পাঠাইছে, মাকেও তো দেখতে হবে নাকি? তাহলে কি হলো, বউয়ের নামেও কিছু টাকা পাঠালো, মায়ের নামে কিছু টাকা পাঠালো। এতে এক্ষেত্রে কী হবে, বউ মায়ের কাছে যা পা ধরবে না, মায়ের বউয়ের কাছে পা ধরা লাগতেছে না, কেউ কারো কাছে ছোট হওয়া লাগতেছে না। আমার মনে হয় দুইটি অ্যাকাউন্ট করলে সবচেয়ে ভালো। যারা আপনারা বিদেশ যান, আমরা অনেকেই দেখে থাকি যে কান্নাকাটি করতেছেন যে আমি এত টাকা দেওয়ার পর আমার ওয়াইফ সমস্ত টাকা মেরে খেয়ে চলে গেছে, বা আমার সব টাকা, তারা মাকে বিশ্বাস করতে পারেনি, বউকে বিশ্বাস করছে। আমার কথা বর্তমান জামানা যে ভাই মাকেও বিশ্বাস করা যায় না, মায়েরা কি পরকীয়া করতেছে না, অন্য জায়গায় ভেগে যাচ্ছে না সন্তান রেখে? বর্তমান জামানায় যেহেতু আয়ামে জাহেলিয়াতের যুগ ফিরে এসেছে, আমার মনে হয় যে আপনাকে কৌশল খাটিয়ে চলা দরকার। যেরকম মায়ের নামে অ্যাকাউন্ট থাকবে, বউয়ের নামে অ্যাকাউন্ট থাকবে, এক্ষেত্রে কেউ কারোর কাছে ছোট হলো না, আবার একেবারে আপনারও কোনো দায় থাকলো না, কারণ আপনি বউকে দিয়েছেন সেই পরিমাণ টাকা যেই পরিমাণ একটা মেয়ে চলতে কষ্ট না হয়, এবং মাকে তো টাকা দিলেন যাতে করে মায়ের স্বপ্ন ঠিক থাকলো, যে মা আপনাকে টাকা দিয়ে পাঠিয়েছে স্বপ্ন পূরণ আর কি। তাহলে কিছুটা কৌশল, যেহেতু বর্তমান জামানা খুবই খারাপ ভাই, আজকে আপনি বেঁচে থাকা অবস্থায় অথবা বাবা মা বেঁচে থাকা অবস্থায় সন্তানরা ভালো থাকে, কিন্তু একটা সময় গিয়ে সন্তানরা ভালো নাও থাকতে পারে, অথবা বাবা মাও কিন্তু এই দায়ী, এই যে মানে জমি জমা নিয়ে যে বিরোধ। কারণ আমি অনেক বাবা মাকে দেখেছি, এক সন্তান অনেক খারাপ হয়, এই মারধর করে, এই করে সেই করে, ভালো ভালো জায়গা বেছে নেয়, অথচ তার বাবা মা কখনোই তার প্রতিবাদ করে না। কেন করে না? ভাবছে প্রতিবাদ করলে যদি তাকেও মারে, এই ভয়েই কিন্তু তারা করে না। আমার মনে হয় যে তারা এখনই যদি আপনারা রুখে না দাঁড়ান তাহলে দিন দিন এই অবস্থা আরও খারাপ হয়ে যাবে। এই জন্য আমি একটা কথাই বলে রাখবো যে দেখুন, আপনারা সম্পদের জন্য মানুষের গায়ে হাত দেবেন না, আদালতে মামলা দেন, মামলায় অনুযায়ী আপনারা যেভাবে রায় আসে সেভাবে মেনে নেন। আর এই যে বাবা মাকে একটা কথা উদ্দেশ্যে বলবো যে আপনারা এত স্যাঁচড়া কেন, স্যাঁচড়া টাইপ। আপনারা জানেন যে আপনার সন্তানের মায়ের পায়ে, বাবা মার পায়ে নিচে সন্তানের বেহেশত, তাহলে সেই মর্যাদা আপনারা ধরে রাখবেন না? তাহলে আপনার সামনে আপনার এক সন্তান মারবে, সেটা আপনি চোখে দেখেন কেন? আমার কথা হলো যে আপনারা যাবজ্জীবন, সরি, জীবন শর্ত যে দলিল রয়েছে, যে আমার মনে হয় যে আমার সন্তানদের মধ্যে এখন মিল আছে, বড় হয়ে গেলে এগুলো মিল নাও থাকতে পারে। এই জন্য আপনারা যেটা মনে করেন যেইভাবে বন্টন করলে সঠিক হবে আপনার ছেলে মেয়ে উভয়ে, সেইভাবে আপনারা যতদিন বেঁচে আছেন সম্পদ আপনাদের, আর যখন বেঁচে থাকবেন না তখন সম্পদ ছেলে মেয়েদের। আবার অনেকের আছে এটা হয় যে যদি পরবর্তী আবার সন্তান হয়, এই ক্ষেত্রেও কিন্তু এটা একটা থেকে থাকে যে পরবর্তী যদি সন্তান হয়ে থাকে তাহলে কিন্তু এই তার সে অংশ পাবে না। হ্যাঁ, এটারও দলিল আছে। সেটা হলো আপনি পরিপূর্ণ দিতে হবে না, যেই জমি নিয়ে, যেই এই বাড়ি ঘর এগুলো নিয়ে অশান্তি তৈরি হয়, মানে যেই জায়গাগুলো নিয়ে অশান্তি তৈরি হয়, এইগুলো আপনি দলিল করে দিন। আর বাদবাকি কিছু দলিল জীবন শর্ত দেওয়ার দরকার নেই, ওটা আপনার নামেই থাক। যদি ভবিষ্যতে মনে হয় যে আপনার সন্তান বেঁচে থাকবে, মানে আবার আসবে, তো তার নামে বাদবাকি যে সম্পদ রেখেছেন একটা সন্তানকে দেওয়ার মতো যে সম্পদ, তার নামে দিবেন। আর যদি না হয় এই সম্পদটা তারাই নিজেরাই বন্টন করে নেবে। এক্ষেত্রে কি হবে, এই যে মানুষ কিন্তু মারামারি কোন জিনিস লাগে, মানে বাড়িঘর নিয়ে বা এমন কিছু জায়গা নিয়ে মানুষ কিন্তু সন্তানদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়, যুদ্ধ লেগে যায়। আমার মনে হয় এই জিনিসগুলো যদি আপনাদের মনে হবে যে আপনাদের সন্তান হয়তো হবে না, যদি মনে হয় সবগুলো সম্পদ না, যেই সম্পদগুলো না মারামারির আশঙ্কা থাকে, এটা আমরাও বুঝি, সেই সম্পদগুলো যদি আমরা বন্টন করে দিই শরীয়ত সম্মতভাবে, তাহলে আমার মনে হয় যতদিন আপনারা বেঁচে থাকবেন এই সম্পদের মালিক আপনারা, আর মারা গেলে তারপরে সন্তান হবে, এটা উল্লেখ থাকবে কোন মানে জায়গা কোন সন্তানের নামে উল্লেখ থাকলে কি হলো, তখন দেখবে যে দলিলে উল্লেখ করা আছে, তখন কিন্তু আমি আর ওই জায়গা নিয়ে মারামারি করবো না যে আরেক জায়গা আমার ভাইয়ের, ওইখানে আমার অংশ আছে, অংশ নিয়ে তো মানুষের মারামারি হয়। যদি দেখি ওই জমিতে আমার অংশই নাই, আমার আরেক জমি তো আমার আরেক জমি আমার নামে দিছে, তাহলে কিন্তু আমি আমার নামে যে জমি দিয়ে রেখে গেছে আমি কিন্তু সেই জমিতে যাব, যেই জমিতে অংশ নাই সেই জমিতে কিন্তু আমি যাব না। এই জন্য মনে হয় এভাবে কাজ করলে আর মনে হয় না কখনো মারধর হবে বা এভাবে একে অপরের জীবন বিপন্ন হবে বা বিপদ হয়ে দাঁড়াবে। যাই হোক, আমি যদিও ছোটো মানুষ, ভুল করে থাকলে আপনারা ক্ষমা করে দিবেন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভালোবেসে একটি লাইক দিবেন।